আমার হাজবেন্ডের সাথে আমার বিয়ে হয়েছিল, তার ফ্যামিলি থেকে বিয়ে হয়ে মানে সে আমাকে প্রেমে পড়ছে না দেখা যাই হোক একটা সম্পর্ক হয়েছিল, তার বিয়ে করবে না বলে পরে আমি ধর্ষণ মামলা করি।
কিভাবে বিয়ে হয় আপনার হাজবেন্ডের?
মামলা করে সে আমাকে বিয়ে করে, আপোষে বিয়ে করে যে বলে কাওসার আহমেদ, বাবার নাম আলমগীর হোসেন, ধান্নারা নিবাসী।
নাম কি আপনার হাজবেন্ডের নাম কি?
পরে আমাকে বিয়ে করে, মানে আপোষের ক্ষেত্রে আমাকে বিয়ে করবে, বিশ লক্ষ টাকা কাবিন করবে। সেখানে সে আমাকে বিয়ে করার কথা বলে বিয়ে করে, ঠিক আছে, কিন্তু বিশের জায়গায় বিশ হাজার টাকা কাবিন করে, বিশ হাজার।
কত টাকা?
সেখানে এটা জানার পরে তারপরে আমি এক বছর এগারো মাস আমাকে রাখে, রাইখে আমাকে যে চাকরি করায়, চাকরি করাইয়া ওদের যত ঋণ পাতি আছে সবকিছু ইয়া করে, শেষ করে আমাকে এগারো মাস পরে আমাকে ওরা বাড়ি থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পরে আমাকে ডিভোর্স দেয়। পরে আমি তখন দুই মাসের অন্তঃসত্ত্বা থাকি, আমাকে মারধর করছে, পরে আমার বাচ্চাটা নষ্ট হয়ে যায়। তখন আমার স্বামী আমার পাশে এসে দাঁড়ায় বলে কি যে রিয়া, আমি তোমাকে ডিভোর্স দিছি কিন্তু ডিভোর্স হয় না, এটা কাজে নিয়ে গেছে। এই কথা বলে সে নয়টা আটটা মাস।